Bangladesh cricket board (BCB) বিশ্বকাপ উপলক্ষে ভারতে দল পাঠাবে না এমন অবস্থান আনুষ্ঠানিকভাবে জানানোয় আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিসিবির এই সিদ্ধান্তকে তারা সাম্প্রতিক পরিস্থিতি ও খেলোয়াড় সংশ্লিষ্ট বাস্তবতার আলোকে প্রয়োজনীয় পদক্ষেপ হিসাবে দেখছে। বোর্ডের বক্তব্য অনুযায়ী, এটি কোনো একক ইস্যুভিত্তিক আবেগী সিদ্ধান্ত নয়, বরং সরকারের দিকনির্দেশনা, নিরাপত্তা ও লজিস্টিক বিবেচনা এবং দলের প্রস্তুতির সার্বিক স্বার্থ সবকিছু মিলিয়েই এই অবস্থান নেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটে জাতীয় দলের গুরুত্বপূর্ণ পেসার মুস্তাফিজুর রহমানের সফর সংক্রান্ত বিষয়টি আলোচনায় এসেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, খেলোয়াড়ের অংশগ্রহণ ও সফর সংক্রান্ত জটিলতা বিসিবির সিদ্ধান্তকে প্রভাবিত করেছে। বিসিবি মনে করছে, দলের সেরা সমন্বয় ও প্রস্তুতি নিশ্চিত করা বিশ্বকাপের মতো টুর্নামেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই কোনো অনিশ্চয়তা রেখে দল পাঠানোর পরিবর্তে বিকল্প ব্যবস্থার দিকে নজর দেওয়া হচ্ছে। এদিকে দেশের ক্রিকেটপ্রেমীদের একটি বড় অংশ বিসিবির এই অবস্থানকে সমর্থন জানিয়েছে। তাদের মতে, আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণের ক্ষেত্রে খেলোয়াড়দের নিরাপত্তা, মানসিক প্রস্তুতি ও সমান সুযোগ নিশ্চিত হওয়া জরুরি। বিসিবির সিদ্ধান্তকে তারা সতর্ক ও দায়িত্বশীল বলেই দেখছেন। তবে ভিন্ন মতও রয়েছে। কেউ কেউ মনে করছেন, আয়োজক দেশে খেলতে না গেলে প্রতিযোগিতামূলক অভিজ্ঞতা ও দর্শক সম্পৃক্ততার দিক থেকে কিছু ঘাটতি তৈরি হতে পারে। তবুও সামগ্রিকভাবে আলোচনার সুর শান্ত ও তথ্যভিত্তিকই রয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ জানিয়েছে, আইসিসি বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় আয়োজনের বিষয়ে প্রাথমিক অনুমতি দিয়েছে। এই অগ্রগতিকে বিসিবির জন্য একটি প্রাথমিক সাফল্য হিসাবে দেখা হচ্ছে। শ্রীলঙ্কা এর আগেও বড় আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনের অভিজ্ঞতা রাখে এবং নিরপেক্ষ ভেন্যু হিসাবে তাদের অবকাঠামো ও আয়োজন সক্ষমতা স্বীকৃত। ফলে ভেন্যু পরিবর্তনের সম্ভাবনা বাস্তবসম্মত বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। তবে বিষয়টি এখনও চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়নি। যেহেতু ভারত বিশ্বকাপের আয়োজক দেশ, তাই ভেন্যু পরিবর্তনের ক্ষেত্রে ভারতীয় ক্রিকেট বোর্ড (বিসিসিআই) এবং প্রতিপক্ষ দলগুলোর সম্মতি প্রয়োজন হবে। আইসিসির ইতিবাচক সাড়া থাকলেও টুর্নামেন্টের সূচি, সম্প্রচার চুক্তি, টিকেটিং ও লজিস্টিক ব্যবস্থার সঙ্গে ভেন্যু পরিবর্তন জড়িত থাকায় সিদ্ধান্তটি বহুপক্ষীয় আলোচনার উপর নির্ভরশীল। সংশ্লিষ্ট সব পক্ষের সম্মতি ছাড়া কোনো পরিবর্তন কার্যকর করা সম্ভব নয়। আন্তর্জাতিক ক্রিকেটে অতীতেও স্বল্প সময়ের নোটিশে ভেন্যু পরিবর্তনের নজির রয়েছে। নিরাপত্তা, আবহাওয়া বা প্রশাসনিক কারণে এমন সিদ্ধান্ত আগে নেওয়া হয়েছে। সেই অভিজ্ঞতাগুলো বর্তমান পরিস্থিতিতে কিছুটা আশাবাদ তৈরি করলেও প্রতিটি টুর্নামেন্টের বাস্তবতা ভিন্ন। তাই চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। বিসিবির দৃষ্টিভঙ্গিতে এই সিদ্ধান্তের মূল লক্ষ্য হচ্ছে খেলোয়াড়দের সর্বোত্তম পরিবেশে খেলার সুযোগ নিশ্চিত করা এবং টুর্নামেন্টে প্রতিযোগিতামূলক পারফরম্যান্স বজায় রাখা। বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, তারা আইসিসি ও অন্যান্য সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং সমাধানমুখী আলোচনা চালিয়ে যাচ্ছেন। একই সঙ্গে তারা আশা করছেন, ক্রিকেটের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে সব পক্ষ একটি গ্রহণযোগ্য সমাধানে পৌঁছবে।
সব মিলিয়ে বাংলাদেশ ভারতে খেলতে যাবে না এই অবস্থানটি এখনও আলোচনার কেন্দ্রে থাকলেও এর ভবিষ্যৎ নির্ভর করছে আসন্ন বৈঠক ও আনুষ্ঠানিক সিদ্ধান্তের ওপর। শ্রীলঙ্কা ভেন্যু হিসাবে চূড়ান্ত হয় কিনা কিংবা অন্য কোনো বিকল্প পথ বেছে নেওয়া হয়, তা সময়ই বলে দেবে। আপাতত বিসিবির অবস্থান স্পষ্ট, তারা পরিস্থিতি বিবেচনায় শান্ত, পরিকল্পিত ও নিয়মতান্ত্রিক পথেই এগোতে চায়।